উত্তর 24 পরগনার বেলঘরিয়ায় নন্দননগরে মদ্যপানের প্রতিবাদ করায় রক্তাক্ত শিক্ষক। অভিযোগ, কামারহাটি পুরসভার 31 নম্বর ওয়ার্ডে এই পাড়ার অঙ্কন শিক্ষক নিরুপম পাল ভোরবেলা আত্মীয়র বাড়ি থেকে বাইক নিয়ে বাড়ি ফিরছিল। সেই সময় নন্দননগর নেতাজি পল্লী ব্লকের সামনে ঝিলের ধারে পাঁচজন যুবক ও এক যুবতী বসে মদ্যপান করছিল। সেই সময় এই শিক্ষক প্রতিবাদ করে 5-6 জন মিলে এই শিক্ষকের ওপর হামলা চালায়। পুরো মারধরের ঘটনা সিসিটিভি বন্দী হয়। শিক্ষক বেলঘরিয়া থানায় লিখিত অভিযোগ জানায়। Bureau report, Sonar Bangla news TV.
কালকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল কালী পুজো, তো সারা রাত সেখানেই ছিলাম। তো 5:45 নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে সাত আটজন ছেলে আর একটা মেয়ে দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ মন্দিরের সামনে, রায় বিল্ডার্সের কাছে। আসার সময় দেখলাম 7-8টা ছেলে বা 8-9টা ছেলে আর একটা মেয়ে বসে রাস্তার মধ্যে ড্রিঙ্কস করছে। তো সেটাই আমি বলছিলাম যে দিনের আলো ফুটে গেছে, তোমরা এখনো কেন ড্রিঙ্কস? তুইও বলিনি, তুমিও বলেছিলেন। তারপরে মানে কে তুই, তোর কি দরকার, এসে আমাকে আমার বাইকটা ফেলে দিল আর আমাকে মারা শুরু করলো। হাত তো মেরেছেই, লাঠি ফাঠি দিয়েও হয়তো মেরেছে, কোথাও আর বাদ রাখেনি। আমাকে মেরেছে, মুখে মেরেছে, বুকে মেরেছে, চোখে মেরেছে, মাথার পিছনে মেরেছে, ব্লিডিং নাক থেকে এখনো হচ্ছে, ঠোঁট থেকে ব্লিডিং হচ্ছে, ঠোঁট টোট কেটে গেছে। আমি যথেষ্ট আতঙ্কিত। পেশায় আমি একজন শিক্ষক, তো আগামী দিন মানে আমি ভাবছি যে আমাকে তো টিউশনি করতে এদিক ওদিক যেতে হয়, আগামী দিনে আবার নাম্বার প্রতি অ্যাটাক হয়।
কখন?
সকালবেলা 5:45 থেকে 6টা এরকম সময়,
কখন ছিল?
প্রায় 10 জন।
কি ছিল?
ওরা বাইক ফাইকেই ছিল, কিন্তু এক জায়গায় বসে খাচ্ছিল।
হুম।
না, আমি কাউকে চিনি না।
থানায়?
হ্যাঁ, আমি থানায় ডায়েরি করে এসেছি।
এটা হচ্ছে আমাদের নন্দননগর ফাঁকা রাস্তা বলে, বড় রাস্তা। এটা 31 নম্বর ওয়ার্ড।